এশিয়ার দ্বিতীয় বৃহত্তম খোলামুখ কয়লা খনি তৈরি হতে যাচ্ছে বীরভূমের ডেউচা পাঁচামিতে। ঘোষিত সেই কয়লা খনি ঘিরে এই মুহূর্তে রাজ্য রাজনীতি তোলপাড়। ডেউচা পাঁচামি অঞ্চলের মানুষ কি বলতে চাইছেন সেই প্রসঙ্গে তথ্যানুসন্ধান করতে গণতান্ত্রিক নাগরিক সমিতির একটি দল ডেউচা পাঁচামির উদ্দেশ্যে রওনা দিয়ে তিলপাড়া ব্যারেজের পর থেকেই আর যেতে পারেনি, তারা ফিরে এসেছেন। একদিকে শিল্পায়ন, উন্নয়ন, অন্যদিকে পরিবেশকে রক্ষা করা। আজকের এই অনুষ্ঠানে আমরা কিছুই বলছি না, সরকার ইতিমধ্যেই কি বলেছেন সেটা আমরা সবাই জানি। তার বিপরীতে স্থানীয় মানুষ, সমাজকর্মী, রাজনীতিক এবং পরিবেশবিদ তারা বিভিন্ন অংশ থেকে কি বলছেন সেটা আমরা শুনব। পাশাপাশি দেখব তরুণ সমাজকর্মী যারা, তারা এই ডেউচা পাঁচামির কয়লা খনি প্রসঙ্গে আমাদের কাছে কি বিষয় উপস্থাপন করছেন।
ওখানকার মানুষরা যে এই কয়লা খনি প্রকল্প হলে আমাদের সরকার বলছে এবং এক এক শ্রেণীর মানুষরা বলছে যে উন্নয়ন হবে, তো কেন সত্যি তো উন্নয়ন হবে, প্রচুর মানুষের চাকরি হবে যে কথা শোনা যাচ্ছে, তাহলে কেন এই কয়লা খনির বিরোধিতা ওখানকার মানুষরা করছে? ওখানকার মানুষেরা কিন্তু উন্নয়নের বিরোধিতা করছেন না, কয়লা খনির বিরোধিতা করছেন। কারণ ওখানে প্রায় সাড়ে চার হাজার পরিবার রয়েছে, যার মধ্যে তেতাল্লিশ শতাংশ হলো আদিবাসী। তাদের ওখানে পূর্বপুরুষ ধরে তারা ওখানে বসবাস করছে, তাদের জাহের থান, মাঝি থান, কবরের স্থান এবং সংস্কৃতি, ভাষা সবকিছু ওখানে, ওখানে জল জঙ্গল জমির সাথে তারা দীর্ঘ বছর ধরে, দীর্ঘ যুগ ধরে তারা মানে জড়িত। সেখান থেকে যদি কয়লা খনি হয় তাহলে তাদের এই তেতাল্লিশ শতাংশ মানুষ, সেটা প্রায় একুশ হাজারেরও বেশি, সেই তাদেরকে উচ্ছেদ হয়ে চলে যেতে হবে অন্য জায়গায়, এবং কোথায় যেতে হবে তার কোনো ঠিক নেই।
এখানে এই প্রকল্প হলে ওই এলাকার যে বনাধিকার আইন, বনাধিকার শিকার আইন দু হাজার ছয় আছে, সেই আইনটা শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, সেই আইনটা আর ওখানে থাকবে না। তো এইরকম একটা পরিস্থিতিতে ডেউচা পাঁচামির মানুষ আছে। আমরা ওখানকার সরকারি হিসেব অনুযায়ী ওখানে উচ্ছেদ হবে প্রায় একুশ হাজার মানুষ ওখানে উচ্ছেদ হবে। তার থেকে প্রায় ন হাজারের কাছাকাছি আদিবাসী মানুষ, তিন হাজার সাড়ে তিন হাজারের বেশি তপশিলি সম্প্রদায়ের মানুষ আছে। তো ওখানে বিয়াল্লিশ থেকে পঞ্চাশটা গ্রাম উচ্ছেদ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সুতরাং এই কয়লা খনি বাতিল।
দাবি আমরা জানাচ্ছি।
দেখুন, আমাদের রাজ্যে অনেক কয়লা খনি আছে, খোলামুখ কয়লা খনি আছে রানীগঞ্জ, ঝরিয়া এই সমস্ত অঞ্চল জুড়ে। কিন্তু আমরা সেখানে কি দেখতে পাচ্ছি? শ্রমিকদের কোনো নিরাপত্তা নেই, প্রচুর কয়লা আছে, কয়লা সেখান থেকে উত্তোলন হতে পারে। হঠাৎ করে ডেউচা পাঁচামি এবং দেউচা পাচামিকে করতে গেলে যে প্রযুক্তিগত এবং প্রকৌশলগত যে ক্ষমতা সেটা রাজ্য সরকারের নেই, তখন তারা এটা ব্যক্তি পুঁজির কাছ থেকে ভাড়া নেবেন এবং ধীরে ধীরে এটা ব্যক্তি পুঁজিকে তুলে দেবেন। এবং ব্যক্তি পুঁজি কখনো নিবেশ করে না জনস্বার্থে, তারা নিবেশ করে সম্পূর্ণ তাদের পুঁজির স্বার্থে। অতএব এই ডেউচা পাঁচামি পরিকল্পনা প্রকৃতপক্ষে আদিবাসীদের উচ্ছেদ করে সেখানে মাল্টি ন্যাশনাল কর্পোরেটদের জায়গা করার একটা পরিকল্পনা, এছাড়া আর কিচ্ছু না।
তামিলনাড়ুতে মেলুর বলে এক জায়গা আছে, সে মেলুরে আরিত্তাপাত্তি বলে একটা এলাকা আছে, যেখানে দুশো পনেরো পয়েন্ট একান্ন দুশো পনেরো পয়েন্ট পাঁচ এক হেক্টর জমি প্রাকৃতিক সম্পদে ভরপুর। সেটাকে কেন্দ্রীয় প্রজেক্ট করা হলো সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে, যে তার তলায় নাকি খুব মূল্যবান ধাতু আছে, তাই সেখান থেকে মানুষকে সরে যেতে হবে এবং সেখান থেকে সেই ধাতু উত্তোলন করা হবে। পরিকল্পনা কার? সেন্ট্রাল গভর্নমেন্টের। কাকে দিয়েছিল? হিন্দুস্তান জিঙ্ক প্রাইভেট লিমিটেডকে দিয়েছিল। এবার এর বিরুদ্ধে সেখানকার গ্রামের মানুষেরা, কুড়িটা গ্রামের মানুষ, এখানে অমলদা রয়েছেন, অমলদা ভালো করে জানেন যে সেখানে সিপিএম এর সাংসদ, সেখানকার যুব, সেখানকার ছাত্ররা, তারা বড় লড়াই দিয়েছিলেন এবং যে লড়াইয়ের মধ্যে দিয়ে গত তেইশে জানুয়ারি সেন্ট্রাল গভর্নমেন্ট প্রজেক্টটাকে উইথড্র করতে বাধ্য হয়েছে।
পাথর খাদান এত পরিমাণে ওখানে বেড়েছে, পাথর খাদান এবং ক্রাশার, তো তার ধুলো প্রতিটা গ্রামকে ঢেকে দিয়েছে। আপনি ওখানে গাছের পাতা সবুজ না মানে ধূসর আপনি বুঝতে পারবেন না, এতটাই ধুলো। রাস্তাঘাটের অবস্থা এতই খারাপ যে মানুষের চলাচলের উপযোগী নয়। ওখানে শিক্ষার ব্যাপারে একটা কথা বলি যে পুরো এলাকা জুড়ে একটা গ্রাম মানে স্কুল আছে, যেই স্কুলের নাম হচ্ছে গিরিজন সাঁওতালি বিদ্যালয়। তো সেখানে সাঁওতালি বিদ্যালয় কিন্তু পড়ানো হয় বাংলা ভাষায়। ওখানকার মানুষের যে আদিবাসীদের মাতৃভাষা হলো সাঁওতালি, তারা সাঁওতালি ভাষায় বাড়িতে কথা বলেন এবং চিন্তা ভাবনা করে করতে পারে বাচ্চারা সাঁওতালিতে, কিন্তু স্কুলে গিয়ে পড়তে হচ্ছে বাংলাতে। একটা তাদের কাছে একটা ফরেন ল্যাঙ্গুয়েজ। বা মানে আমি যখন প্রথম যাই ওখানে, আমি বিকেলবেলা করে যখন থাকতাম, বিকেলবেলা করে এই বাচ্চাদেরকে, গ্রামের বাচ্চাদেরকে পড়াতাম। তো ছোট ছোট বাচ্চারা আসতো পড়তে আমার কাছে, তাদের সাথে রীতিমতো আমি যেহেতু সাঁওতালিতে সাঁওতালি ভাষা জানি না, তাদের সাথে আমাকে ইশারায় কথা বলতে হতো।
যে পেন্সিল কোথায়, আমি তাদেরকে বলতাম পেন্সিল, এইভাবে মানে ইশারায় কথা বলতে হতো, কারণ তারা বাংলা বোঝে না। এদিকে তারা গিরিজন মানে বাংলায় পঠন পাঠন করতে যায়, তাদের অ আ ক খ বাংলায় পড়তে হচ্ছে, তাদের অলচিকি স্ক্রিপ্ট তাদের কাছে নেই, ইভেন তারা সাঁওতালি ভাষা পড়তেও পারবে না, যদি আপনি অলচিকি স্ক্রিপ্টে দেন তারা পড়তে পারবে না, এরকম অবস্থা। তো ভাবুন যে একজন বাচ্চার ক্ষেত্রে তার ভবিষ্যৎটা কি হচ্ছে, সে তার মাতৃভাষায় পঠন পাঠনের সুযোগই পাচ্ছে না, সে ভাব চিন্তাই করতে পারছে না যে সে কি করছে, তাহলে সে মানে বড় হয়ে ডাক্তার হতে পারবে বা ভালো জায়গায় পৌঁছাতে পারবে কি না, এটা ভেবে ভেবে দেখার একটা জায়গা। তো এই যে গিরিজন মানে সাঁওতালি স্কুল, এটা পুরো এলাকা জুড়ে একটা হাই স্কুল। আপনি যদি তিন চার কিলোমিটার দূরে মানে ঝাড়খণ্ড বর্ডারেও যদি আপনার গ্রাম হয়, সেটা অনেকটাই দূর, চার পাঁচ কিলোমিটার দূর, সেখান থেকেও আপনাকে এই স্কুলে পড়তে আসতে হবে। এবং সেই স্কুলে পড়তে আসার জন্য আপনাকে আসতে হবে হচ্ছে এমন পথ থেকে, সেই পথের অবস্থা খুবই খারাপ। আপনি যদি সাইকেল, বাইক বা যে কোনো গাড়ি করে ওই রাস্তা দিয়ে যান, মনে হবে যে রোলার কোস্টারে আপনি বসে আছেন, আপনার শরীরের সবকিছু এক্ষুনি মুখ থেকে উড়ে আসবে, এরকমই খারাপ অবস্থা রাস্তার। এবং ওই রাস্তা থেকে প্রতিদিন মানে শয়ে শয়ে পাথর বোঝাই করা গাড়ি ওই রাস্তা থেকে যাচ্ছে। এবং সম্প্রতি দু হাজার চব্বিশের এন্ডে এরকমও ঘটনা মানে সব ঘটতেই আছে, আমি সম্প্রতি একটা ঘটনা বলছি যে ওই পাথর পড়ে একজন মারা গেছে এবং তার পরিবারকে দেওয়া হয়েছে ওই মানে সব খাদান ক্রাশার থেকে তুলে দশ এগারো লাখ টাকা দেওয়া হয়েছে, মানে একজনের জীবনের মূল্য দশ এগারো লাখ টাকা ওখানকার মাফিয়ারা কিনেছে। আর তো সেই কারণে এই স্কুল ড্রপ আউটের সংখ্যা রীতিমতো দিনে দিনে বেড়ে যাচ্ছে। যে অত দূর থেকে আপনি ভাবুন না যে মা বাবারা কি তার বাচ্চাদের কোন ভরসায় ওই রাস্তা থেকে স্কুলে পাঠাবে। এখন আমাদের সরকার বলছে যে স্কুলে যাওয়ার জন্য গ্রামে মানে সবুজ সাথী দেওয়া হচ্ছে, সাইকেল দেওয়া হচ্ছে, কন্যাশ্রী দেওয়া হচ্ছে, তো বাচ্চাদের তো সাইকেল করে ওই রাস্তা দিয়ে যাবে কিভাবে, তার সুরক্ষাই তো নেই। গিরিজন সাঁওতালি হাই স্কুলে সেখানে মিড ডে মিল দেওয়া হয় না, মিড ডে মিলে তো ডিম কোনোদিনই দেওয়া হয় না। এরকমও হয়েছে, আমরা জিজ্ঞেস করেছি বাচ্চাদেরকে আজকে খাবারে কি দেওয়া হলো, বলছে ভাত আর কচু তরকারি, মানে ভাত আর কচুর তরকারি দিয়ে বাচ্চাদেরকে মিড ডে মিলে খাবার দেওয়া হচ্ছে ওখানে, এবং তারা সেটাই খুশি। তারা মানে তারা যে তাদের যে ডিম পাওয়া, তাদের পুষ্টি পাওয়া যে অধিকার, সেটা তারা জানেই না। এই হলো ওখানকার শিক্ষার অবস্থা।
বিভিন্ন সংবাদপত্রের মাধ্যমে আপনারা শুনছেন এলাকার মানুষ নাকি কয়লা খনির জন্য সম্মতি জানিয়েছে এবং তাই কয়লা খনিটা শুরু হচ্ছে। আমরা সেই যেসব সোশ্যাল মিডিয়া বা মিডিয়াগুলোতে প্রকাশিত হয়েছে খবর, তা দেখে আমরা স্তম্ভিত হয়েছি। এবং আজকে ডেউচা পাঁচামির সাধারণ মানুষ যে এলাকায় কয়লা খনি হচ্ছে সেই এলাকার মানুষ এখানে এসেছে, আপনাদের কাছে তাদের কথা বলতে চাই। প্রায় বাহান্নটা গ্রাম সেখান থেকে উচ্ছেদ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই উচ্ছেদের ভয় এবং ওই এলাকায় আদিবাসী মানুষের উচ্ছেদ হলে ওরা কোথায় থাকবে না থাকবে, এই এই ব্যাপারে ওই এলাকার মানুষ এখনো কিন্তু ওরা কিছু জানে না। সরকারের পক্ষ থেকে তাদেরকে কিছু জানানো হয়নি। তারা উচ্ছেদ হলে তাদের ঘর বাড়ির কি হবে, তাদের জমি জায়গার কি হবে, এইসব নিয়ে অনেক প্রশ্ন এলাকার মানুষের আছে।
এবারে ওখানের মানুষের এখন একটা প্রশ্ন যে এই মুহূর্তে চান্দা যে গ্রামে খননটা শুরু হয়েছে সেই গ্রামের যে ল্যান্ডে খননটা শুরু হয়েছে সেটা হলো ফরেস্ট ল্যান্ড। কিন্তু আপনি যদি ওয়েবসাইট খুলে দেখেন তাহলে ওই ল্যান্ডটা এতদিন ফরেস্ট ছিল, কিন্তু খোঁড়ার পরে সরকার থেকে কিন্তু ওই ল্যান্ডটা ভেস্টেড ল্যান্ড হিসেবে ডিক্লেয়ার করে দিয়েছে। মানে এখন ফরেস্ট ল্যান্ডটা ভেস্টেড ল্যান্ড হয়ে গিয়েছে। এইবারে ওই গ্রামের মানুষেরা প্রথমে বাধা দিয়েছিল শুরুতে যে কয়লা খনি করতে দেবে না, ওই মানে খনন করতে দেবে না, কিন্তু তারপরে ডিএম, পুলিশ প্রশাসন আর আমাদের যে এখন রাজ্যসভার এমপি হয়েছে সামিরুল ইসলাম, মানে বীরভূমের, উনি নিজে গিয়ে ওখানে গ্রামে গ্রামে ঘুরছেন এবং ভুল বোঝাচ্ছেন মানুষকে, বলছেন পরিবার পিছু আমাদের সরকার বলেছে চার হাজার চাকরি দেবে, কিন্তু ওখানে গিয়ে গ্রামের মানুষকে বলছে অলরেডি নাকি চোদ্দ হাজার চাকরি দেওয়া হয়ে গিয়েছে। এগুলো ঘুরে ঘুরে ডিএম, পুলিশ সবাই মিলে মানুষকে বোঝাচ্ছে। আপনাদের কি চাই, আমাদেরকে এসে বলুন, আমরা আপনাদের গ্রামে গ্রামে আসছি, কি এই তো রাস্তা করে দেবো, জলের কল বসিয়ে দেবো। এবারে মানুষের প্রশ্ন, যদি উন্নয়ন কয়লা খনি করে হয় তাহলে আমাদের উচ্ছেদ করে উন্নয়ন, আমাদের উন্নয়ন কিভাবে হবে? আমাদের যদি উন্নয়ন করতে হয় তাহলে আমাদের এখানে আমরা থাকবো, আমরা এখানে বসবাস করবো, আমাদের শিক্ষার উন্নয়ন হোক, আমাদের স্বাস্থ্যের উন্নয়ন হোক, উন্নয়ন হোক, পরিবেশের উন্নয়ন হোক, আমাদেরকে আমাদের ভিটে মাটি জমি থেকে উচ্ছেদ করে দিয়ে আমাদের উন্নয়ন কিভাবে হতে পারে? এটা এখন ওখানকার মানুষের প্রশ্ন।
এশিয়ার দ্বিতীয় বৃহত্তম কয়লা খনি, খোলামুখ কয়লা খনি তৈরি হতে যাচ্ছে।
খোলামুখ খনি হচ্ছে, খোলামুখ খনিটাও কিন্তু আন্তর্জাতিকভাবে বাতিল। খোলামুখ খনি কিন্তু লিগালি ইয়ে নয়, মানে অ্যাকসেপ্টেড নয়। খোলামুখ খনি তুমি করতে পারো না। কিন্তু প্রশ্নটা হচ্ছে যেখানে যে করছে তার পেছনে যারা আছে তারা ক্ষমতার মূল উৎস। হ্যাঁ, এবং এই যে একটা জনগণকে বোঝানোর ইয়ে যে শিল্পায়ন হলে এবং বিরোধী শক্তিদের কোনো মানে বক্তব্য এখন শোনাই হয় না। কেউ কোনো প্রতিবাদ জানালে বা কোনো আগে যেটা একটা গণতান্ত্রিক পরিবেশ ছিল সেটা সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে গত পনেরো বছরে।
বীরভূমের ডেউচা পাঁচামি কয়লাখনি পরিদর্শনে গিয়ে মানবাধিকার সংগঠনের কর্মীরা দুষ্কৃতীদের হেনস্থার শিকার হয়েছেন বলে অভিযোগ উঠেছে। গণতান্ত্রিক অধিকার রক্ষা সমিতি এপিডিআর এর পক্ষ থেকে বীরভূমের জেলাশাসকের কাছে এই মর্মে লিখিত অভিযোগে বলা হয়েছে, গত রাতে আটজনের একটি দল সিউড়ি এসে পৌঁছয়। এরপর আজ ভোরে গেস্ট হাউস থেকে বেরোনোর সময় তাদের আটকে দেওয়া হয়। পরে তাদের ছেড়ে দেওয়া হলেও শেওড়াকুড়ি মোড়ে প্রায় দেড়শো জন দুষ্কৃতী প্রতিনিধি দলের গাড়ি আটকে একটি ফাঁকা মাঠে তাদের নিয়ে যায়। সংগঠনের সভাপতি রাংতা মুন্সি জানান, তাদের ফোন ছিনিয়ে নেওয়ার চেষ্টা হয়। প্রায় দু ঘন্টা এভাবে আটকে থাকার পর এপিডিআর এর সদস্য রানু ঘোষ অসুস্থ হয়ে পড়ায় তাদের ছেড়ে দেওয়া হয়।
সেখানে যে ঘটনার সম্মুখীন হয়ে আপনি অসুস্থ হয়ে পড়লেন, সেই ঘটনাটা একটু আমাদের শ্রোতা বন্ধুরা শুনতে চান।
আমরা যখন বেরোলাম সঙ্গে সঙ্গে দেখলাম আমাদের সামনে পেছনে গাড়ি, মানে পুলিশের আরো অনেক কিছু বাইক টাইক অনেক কিছুই আছে, পুলিশ লেখা গাড়িতে। আমরা তিলাইয়া বাঁধটা পার হওয়ার পরেই যখন আহ শেওড়াকুড়ি গ্রামে ঢুকবো তখনই দেখলাম যে ব্যারিকেড করে দেড়শো থেকে দুশো জন তীর ধনুক নিয়ে আদিবাসীরা সব দূর হটো দূর হটো বেরিয়ে যায়, এসব নানা রকম অশ্লীল গালিগালাজও করতে শুরু করলো। কিন্তু তখন দেখলাম যে আমাদের চারিপাশ থেকে পুলিশের গাড়ি বা কিছুই নেই, কিচ্ছু নেই। তখন আমি একটুখানি ভয় পেয়ে গেলাম, কি ব্যাপার। আমরা ভাবলাম যে ঠিক আছে, ওনারা যখন এইভাবে করছে, একটা তো ভাবলাম যে না ঠিক আছে, একটা ঘেরা টোপের মধ্যে আছি, কোনো ভয়ের ব্যাপার নেই, যাবো সেইভাবেই। কিন্তু দেখলাম যে না, পুরো উল্টো ঘটনা ঘটলো। প্রশাসন থেকে আমাদের কোনো রকম কোনো সাহায্য আমরা পাইনি। ওরা আমাদের রীতিমতো একটা এরকম বড় মাঠের মধ্যে নিয়ে আমাদের গাড়িটা আটকে রাখলো এবং গাড়ির চার দূরে দূরেও রয়েছে এবং গাড়ির চারপাশে পুরো বসে আছে। আর তীর ধনুক নিয়ে দু তিনজন গাড়ির দরজা, আমার আর ওর দরজাটা, সামনের গেটটা খোলেনি, আমার আমি যেখানে ও রয়েছি সেখানে তীর ধনুক নিয়ে একজন দাঁড়িয়ে আছে, গেটটা খোলা, যাতে আমরা ফোনে হাত না দিতে পারি। ফোন বা আমার ফোন বাজছিল, ও ফোন অফ করে দিয়েছে, আর একজনের ফোনও বাজছিল, কিন্তু আমরা হাত দিতে পারিনি, কেউই হাত দিতে পারিনি। পেছনের দরজাটাও খুলে রেখে তীর ধনুক নিয়ে দাঁড়িয়ে আছে। একটু ভয় পাওয়ারই কথা। আর সবারই মুখ ঢাকা, মাথা ঢাকা, মুখ পুরো কাপড় দিয়ে ঢাকা। আর মাঝে মাঝে খুব অশ্লীল ভাষায় কথা বলছে, মাঝে মাঝে আমাদেরও প্রশ্ন করে যাচ্ছে কেন এসছেন, আমরা ভালো আছি, তারপরে জল খাবেন কিনা, জলের বোতলটা, এমনি খাবার খাবেন কিনা, এসব বলছে। এবং সেটা করার সময় আবার ফটো তুলে নিচ্ছে যে আমরা ওদের ভালো রাখছি, এটা বুঝতে পারলাম। জল দেওয়ার সময় ফটো তুলে নিচ্ছে, আবার খাবার দেওয়ার সময় আমি বলছি না, আমরা গাড়ি থেকেও নামবো না। তখন বলছে যে গাড়ি থেকে না নামলে গাড়িতেই টয়লেট পটি এসব করুন, এসব বলে টলে। তারপর দেখলাম যে ওদের খাবার আসলে ওরা খাচ্ছে বসে, ঠিক এই গাড়িটা ঠিক এইরকম জায়গা দিয়ে সব রয়েছে।
কি খাবার খাচ্ছে ওরা?
ওদের মুড়ি আর প্রত্যেকটা প্লাস্টিকের মধ্যে মুড়ি আর চপ মনে হয় এসছে সবার। সবাই দূরে যারা আছে তাদের সবাইকে ডিস্ট্রিবিউট করলো, করার পরে ওরা তারপরে দেখলাম যে হারিয়া নাকি ওই আসছে বোতল বোতল অনেক বড় বড়, সে ওদের জারে জারে আর কি। ওইটা দেখে একটু খুব ভয় পেয়ে গেছিলাম যে ওরা তো এখনই এরকম মারমুখী কিরকম বিচ্ছিরি একটা ব্যবহার করলো, এখন যদি এরা যদি এগুলো খাওয়া দাওয়া করে তাহলে তো এরা তো ঠিক থাকবে না, অনেক কিছুই করতে পারে। তখনই আমি অসুস্থ হয়ে পড়ি ওইটা দেখে। আমার গা গুলোতে থাকে, বমি আসতে শুরু করে। ও সঙ্গে সঙ্গে আমার মাথায় জল দিয়ে বাইরে নিয়ে বমি করবার চেষ্টা করে, বমিটা হলো জলই বেরোলো পেট থেকে। তারপর আমাকে গাড়ির সামনে আনতে, আমি গাড়ির ভেতর ঢুকে শুয়ে পড়েছে, হাত পা ছেড়ে দিয়েছে। ও তো খুব চিৎকার করছিল, এইটুকুনি কানে গেছে যে ওকে হসপিটাল নিতে হবে তাড়াতাড়ি, ওকে ছাড়ুন আমাদের, ছাড়ুন আমাদের, আপনারা চলুন, এইটুকুনি আমার কানে গেছে। তারপর আমি জানি না। তারপর ওরা আমাকে হসপিটালে নিয়ে যায়, সিউড়ি হসপিটালে।
ক্ষমতা, হ্যাঁ, পরিবেশবাদীরা এত স্বল্প সংখ্যক যে তাদের এই ক্ষমতাই নেই যে তারা এইটাতে ইন্টারভেন, এটা এত বড় ওপর জায়গা থেকে হচ্ছে যে তারা এইটাতে ইন্টারভেন করবার ক্ষমতা তারা রাখছে না। মানে এইটা যে একটা সমস্যা, তুমি যে সমস্ত কিছুকে এই নগরায়নের মধ্যে এনে কংক্রিটে ঢালাই করে দিচ্ছ, এই সমস্তটা সমস্ত পুকুরের পাড় বাঁধিয়ে দিচ্ছ, এইটা যে সমস্যা, এই কথাটাই তো এখনো আমরা রাজনৈতিক দলদের বোঝাতে পারিনি। এবং এই কথাটা বোঝাতে পারিনি তার কারণ তাদের এটা ক্ষমতার মানে ক্ষমতার একটা কেন্দ্র এটা তাদের।
এইটা না শাসকের একটা মানে চরিত্র হয়ে হয়ে দাঁড়িয়েছে। যখন আগের জামানায় আমরা দেখেছি যে আমরা আহ সিঙ্গুরে গেছি, তখনও মানুষ বলেছে যে বহিরাগত। এইখানে এখন এখান থেকে আমাদের আহ দেউচা যাচ্ছি, তখনও বলছেন আহ বহিরাগত। এখন আহ এইটা যদি তাদের মতামত, মানে তারা যেটা চাইছে সেটাতে যদি আহ চ্যালেঞ্জ করা হচ্ছে, তাদের সেইটা নিয়ে কথা বলতে যাওয়া হচ্ছে, তখনই আমরা কখনো বহিরাগত হচ্ছি, কখনো ওখানে গিয়ে আমরা গন্ডগোল সৃষ্টি করতে যাচ্ছি, ল অ্যান্ড অর্ডারের প্রবলেম ঘটাতে যাচ্ছি, এগুলো বলছেন। তো মানুষের যে বেসিক এগুলো, right to liberty, right to life, right to মানে মুভ করার যে আমাদের অধিকার, আমাদের মত প্রকাশের অধিকার, সেগুলো হরণ তো হচ্ছে। এবং যতদিন এই হরণগুলো চলবে সেই ততদিন আমরা সোচ্চার হব। আমরা আমাদের মতো করে, আমরা তো কোনো রাজনৈতিক দল নয়, আমরা আহ আমাদের মতো করে যেগুলো করা, বিভিন্ন আইন আদালতে যাওয়া, চিফ জাস্টিসের কাছে যাওয়া, high court, supreme court, N H R C, এগুলোতে আমরা চ্যালেঞ্জ করব।
তাহলে আলটিমেট আপনারা ডেউচা পাঁচামি যাচ্ছেন তো এরপর?
অবশ্যই যাচ্ছি, অবশ্যই যাচ্ছি।
সেখানে গিয়ে আমরা অবস্থান করি।
চব্বিশ ঘন্টা অবস্থান করি, বারো ঘন্টা অবস্থান করি, তাহলেই দেখবেন কিন্তু লড়াইয়ের মেজাজটা কিন্তু একেবারে ভূতের মতো বিস্ফারিত হয়ে উঠবে। বিশেষ করে আদিবাসী মহিলারা, আমি আপনাদের বলছি, আপনাদের অনেক অভিজ্ঞতা আছে, আমি অনেকেই সেখানে গিয়েছেন, তারা কেউ চান না যে তাদের জমি থেকে উচ্ছেদ করে পরিকল্পনা হোক। সরকার বোঝাবার চেষ্টা করছেন যে আমাদের সরকারি ভেস্ট জমি, সেই জমি থেকে আমরা খনন কার্য শুরু করছি। এ আরেক ধরনের প্রবঞ্চনা। এবং আপনারা জানেন বর্তমান সময় পৃথিবীতে সবচেয়ে বড় সংকট হচ্ছে পরিবেশ, এবং পুঁজিপতিরা পরিকল্পিত উপায়ে পরিবেশের যে সম্পদ তাকে দখল নিতে চাইছে। উদাহরণ আমি দেবো না, আপনারা সকলেই জানেন। আমরা তিন তিন থ্রি করে ওখানে সকলে মিলে জমায়েত হই, দেখবেন চেহারা পাল্টে যাবে।
এখন আর ভাগাভাগি করার সময় নেই, একত্রে আমাদেরকে যে করে হোক প্রাণপণে সাপোর্ট করতে হবে। যেখানেই এই ডেউচা পাঁচামির অবস্থা নিয়ে আলোচনা করি, আমরা যেখানে যার যতদূর রিচ সেখানেই আমরা আলোচনা করি, এখানকার মানুষের কথা তুলে ধরি, তবে এই ব্যাপারটা মানে একটা সবার কাছে পৌঁছালে তবে এই ব্যাপারটাকে আটকানো যাবে।
পরিবেশ কর্মীরা তাদের মতো করে বলছেন, বিপরীত রাজনীতিক মানুষও নানান কথা বলছেন। ডেউচা পাঁচামীর কয়লা খনি উন্নয়ন এবং তার সঙ্গে পরিবেশ রক্ষা, এই দুটোর ভারসাম্য রেখে ডেউচা পাঁচামীর পরিণতি কি হবে সেটা নির্ধারণ করে কোন নির্ণায়ক শক্তি, সেটার দিকেই তাকিয়ে আছে এই মুহূর্তে বাংলার মানুষ।
এখন আর ভাগাভাগি করার সময় নেই, একত্রে আমাদেরকে যে করে হোক প্রাণপণে সাপোর্ট করতে হবে। যেখানেই এই ডেউচা পাঁচামির অবস্থা নিয়ে আলোচনা করি, আমরা যেখানে যার যতদূর রিচ সেখানেই আমরা আলোচনা করি, এখানকার মানুষের কথা তুলে ধরি, তবে এই ব্যাপারটা মানে একটা সবার কাছে পৌঁছালে তবে এই ব্যাপারটাকে আটকানো যাবে।
পরিবেশ কর্মীরা তাদের মতো করে বলছেন, বিপরীত রাজনীতিক মানুষও নানান কথা বলছেন। ডেউচা পাঁচামীর কয়লা খনি উন্নয়ন এবং তার সঙ্গে পরিবেশ রক্ষা, এই দুটোর ভারসাম্য রেখে ডেউচা পাঁচামীর পরিণতি কি হবে সেটা নির্ধারণ করে কোন নির্ণায়ক শক্তি, সেটার দিকেই তাকিয়ে আছে এই মুহূর্তে বাংলার মানুষ।
ᱜᱚᱞ ᱠᱮᱫᱟ ᱜᱳᱞ ᱛᱟᱞᱟ ᱦᱮᱸ ᱟᱨ ᱚᱱᱠᱟ ᱚᱱᱠᱟ ᱜᱳᱞ ᱱᱟ ᱟᱨ ᱫᱟᱹᱲ ᱠᱮᱫᱟ ᱟᱨ ᱦᱟᱹᱱᱤ ᱡᱟᱶᱟᱭ ᱵᱟᱠᱚ ᱤᱱᱟᱹ ᱠᱷᱟᱡ ᱜᱮ ᱜᱚᱜᱚ ᱦᱚᱲ ᱠᱚ ᱢᱮᱱᱫᱟ ᱵᱟᱝ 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 ᱩᱱᱤ ᱮᱴᱮᱫ ᱯᱮ ᱮᱴᱮᱫ ᱯᱮ ᱮᱴᱮᱫ ᱠᱮᱫᱮ ᱛᱟᱭᱚᱢ ᱛᱮ ᱪᱮᱫ ᱪᱤᱠᱟᱭᱟ ᱢᱟᱨ ᱢᱤᱫ ᱛᱟᱲᱟᱜ ᱨᱟᱹᱲ ᱦᱮᱨᱢᱮᱫ ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ ᱦᱚᱲ ᱢᱟ ᱵᱟᱹᱱᱩᱜ ᱠᱚ ᱪᱤᱞᱤ ᱚᱱᱟ ᱫᱷᱟᱨᱮ ᱵᱟᱯᱮ ᱚᱠᱚᱭᱮᱢ ᱧᱟᱢᱮᱭᱟ।